সম্প্রতি ত্রিপুরা ট্যুরে গিয়ে এই লঙ্কা চা ট্রাই করি, ভীষণ ভালো লেগেছিল এই লঙ্কা চায়ের টেস্ট। তাই তখনই প্ল্যান করে নিয়েছিলাম কলকাতায় ফিরে আপনাদের সাথে এই রেসিপি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, welcome to Shampa's kitchen. রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে আমরা চায়ের জন্য জল গরম বসাবো। 2 কাপ চায়ের জন্য ভর্তি করে 2 কাপ পরিমাণে জল নিয়ে নেব। 2 কাপ পরিমাণে জল নিয়ে নিলাম। এবারে গ্যাসটাকে অন করে দেব। জল গরম হতে হতে একটা হাফ ইঞ্চি আদার টুকরো আমরা হামনদিস্তায় নিয়ে এইভাবে একটু থেতো করে নেব। জল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি 1 কাপের জন্য 1 টিস্পুন করে চিনি দিচ্ছি, তবে আপনারা নিজেদের স্বাদ অনুসারে চিনিটাকে 1.5 টিস্পুন বা 2 টিস্পুনও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেবো থেতো করে রাখা আদা, আর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। একটা কাঁচা লঙ্কা এইভাবে টুকরো টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবারে হাই ফ্লেমে ঘড়ি ধরে ঠিক 1 মিনিট ফুটিয়ে নেব। 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে ফ্লেমটাকে একদম লোতে করে দেব। ফ্লেমটাকে লোতে করার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চা পাতা। আমি 1 টিস্পুন চা পাতা ব্যবহার করলাম, তবে চা পাতার পরিমাণটা নিজেরা কি চা ব্যবহার করছেন তার উপরে ডিপেন্ড করে কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তবে লিকার চায়ের জন্য একটু ফ্লেভারটি ব্যবহার করলেই ভালো হবে। চা পাতা দেওয়ার পরে আরও 1 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেব। ব্যাস, 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে আমি ওভেনটাকে অফ করে দেব আর চাটাকে সার্ভ করে দেব। লঙ্কা চা সার্ভ করার জন্য দুটো কাপ নিয়ে নিয়েছি। কাপের মধ্যে প্রথমেই দিয়ে দেবো অল্প পরিমাণে বিট নুন, তারপরে দিয়ে দেবো পাতিলেবু। এই এক চিলতে পাতিলেবুই দুটোতে আমি চিপে দিয়ে দিলাম। খুব বেশি লেবুর দেওয়ার দরকার নেই, তবে নিজেদের স্বাদ অনুসারে লেবুর পরিমাণটা বাড়ানো বা কমানো যেতে পারে। সবশেষে চা ঢেলে দেবো কাপের মধ্যে, তারপরে একটা চামচ দিয়ে একটু করে মিশিয়ে দিতে হবে, তাহলে কিন্তু লঙ্কা চা একদম রেডি হয়ে যাবে। এবারে আপনারাও একবার এই লঙ্কা চা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করি চা প্রেমী মানুষদের একটু নতুনত্ব, একটু স্পেশাল আমেজ প্রদান করবে এই লঙ্কা চা। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।